কোন কোন রাসায়নিক সার একত্রে মেশানো যাবে না এবং কেন? গাছের জন্য সার মেশানোর সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি, কারণ কিছু সারের মিশ্রণে পুষ্টি কমে যেতে পারে। নিচে এমন কিছু সার উল্লেখ করা হল যেগুলো একসাথে মেশানো উচিত নয়। কোন সারের সাথে কোন সার মেশাবেন না। সুপারফ্রেটে এটি কখনোই প্ল্যান্ট অ্যাশ, চুন, নাইট্রোজেন বা চুনের সাথে মেশাবেন না। এতে থাকা অ্যাসিড এই উপাদানগুলোর সাথে প্রতিক্রিয়া করে সারের কার্যকারিতা নষ্ট করতে পারে। অ্যামোনিয়াম বাইকার্বনেট এটি ব্যাকটেরিয়া ভিত্তিক সারের সাথে মেশালে অ্যামোনিয়া গ্যাস বের হয়, যা গাছের জন্য ক্ষতিকর জীবাণু নষ্ট করে দেয়। ফসফেট সার ফসফরাস ও জিঙ্ক মেশালে জিঙ্ক ফসফেট তৈরি হয়, যা গাছের পুষ্টি শোষণে বাধা সৃষ্টি করে। অ্যালকালাইন সার যেমন প্ল্যান্ট অ্যাশ, এটি অ্যামোনিয়াম সালফেট বা ক্লোরাইডের সাথে মেশালে নাইট্রোজেন ক্ষতি হয়, যা গাছের জন্য ক্ষতিকর। জৈব সার রাসায়নিক সারের সাথে জৈব সার কখনোই মেশাবেন না, কারণ রাসায়নিক উপাদানগুলি জৈব সারের কার্যকারিতা নষ্ট করে। মিশ্রণ করার আগে কি সতর্কতা অবলম্বন করবেন? মিশ্রণের আগে প্যাকেটের নির্দেশনা ভালোভাবে দেখে নিন এবং পরীক্ষামূলকভাবে অল্প পরিমাণ মিশিয়ে নিশ্চিত হন। যদি মিশ্রণের পর দুধের মতো সাদা হয়ে যায়, তবে সেই মিশ্রণ ব্যবহার করবেন না। এই ছোট ছোট সতর্কতাগুলো মেনে চললে আপনার সারের কার্যকারিতা বেড়ে যাবে, ফলে ঘন ঘন সার প্রয়োগ করতে হবে না।